হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আবার আজকে নতুন একটি খাবারের ভিডিও। আজকে সকালে খেয়েছিলাম রুটি সাথে ভাজি। দুপুরের লাঞ্চে প্রথমেই ছিল ভর্তা, এটা বরবটি ভর্তা ছিল, কাঁচামরিচ দিয়ে বেটেছিলাম। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, ঝাল ঝাল করে করেছিলাম আর কি। ভর্তা তো আমার খুবই পছন্দের, তাই দেখা যায় মাঝে মধ্যে ভর্তা করা হয়। আর এখন যেহেতু নিরামিষ, তাই প্রায় আইটেমই ভর্তা থাকে। তারপর খেয়েছিলাম ডাঁটা শাক, যেটা আলু দিয়ে ভাজি করেছিলাম। এই ডাঁটা শাকটাতে কোনো মরিচ দেওয়া হয় নাই, যেহেতু বাচ্চারা খাবে, তাই আমি খাবারের সাথে একটু মরিচ ভেঙে নিয়েছিলাম। এভাবে ডাঁটা শাক ভালোই লাগে, যেহেতু আলু দিয়ে ভাজি করা হয়। আর রান্না করেছিলাম এটা হচ্ছে ভুট্টা আর কি, এটা কচি ভুট্টাগুলো। এই ভুট্টাগুলো আমি কখনোই রান্না করিনি আর খাইও নি, এই প্রথমেই রান্না করলাম, প্রথমেই খেয়েছিলাম আর কি। আমার কাছে খেতে খুবই ভালো লাগছিল। আপনারা কে কে খেয়েছেন এভাবে ভুট্টা রান্না করে অবশ্যই জানাবেন। প্রথমবার হিসেবে আমার মনে হয় আমি ভালোই রান্না করেছি। তারপর রান্না করেছিলাম ছানার তরকারি। ভাত অল্প ছিল তাই অল্প করে নিয়েছিলাম, ঝোল নেইনি। আজকে রান্নাবান্নাগুলো আসলে অনেক ভালো হয়েছিল। ছানা দিয়ে খাওয়া শেষ করে তারপর খেয়েছিলাম ডাল। এটা ছিল বুটের ডাল। আমাদের বুটের ডালটা এভাবেই শুকনা শুকনা করে রান্না করা হয়। এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তারপর বিকেলের দিকে বাসায় রান্না করেছিলাম নুডলস, এটা ভেজিটেবল নুডলস আর কি, সবজি দিয়ে রান্না করেছিলাম। আর রাতে ডিনারে ছিল বাঁধাকপি বড়া, সাথে ফুলকপি বড়া। প্রথমে একটা শুকনো মরিচ মেখে নিয়েছিলাম। এভাবে খেতে কেমন জানি শুকনা শুকনা লাগছিল, তাই একটু ডাল নিয়ে নিলাম। মুগ ডাল রান্না করেছিলাম, শুকনা শুকনা করে ভুনা, ওইটাই নিয়েছিলাম। আর মরিচ দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগছিল আমার কাছে। তারপর ফুলকপিগুলো ভেঙে খেয়েছিলাম। তারপর খেয়েছিলাম দুপুরের তরকারি, যেটা ভুট্টার তরকারি রান্না করেছিলাম। এই ছিল আজকে আমার সারাদিনের খাবারের ভিডিও।